রাধে রাধে এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমার এক বান্ধবী মানে দুর্গার জন্মদিন। তো আবার দিন কয়েক পরেই আমার আর এক বান্ধবী গৌরীর জন্মদিন। তো এই বন্ধুত্বটা না বেশি দিনের না, কয়েক মাস, এখনও এক বছর হয়ে পড়েনি। মানে আমাদের বাচ্চাদের প্রথম স্কুলে যাওয়ার থেকেই আমাদের পরিচয়। কেউ কাউকে চিনতাম না, আগে কখনো পরিচয় হয়নি, কিন্তু বাচ্চাদের স্কুলে দিতে এসেই আমাদের পরিচয়। আর বাচ্চাদের স্কুলে দিয়ে আমরা চলে যেতাম তিনজনে মিলে গির্জায়। তো সেখানে গিয়েই বসে গল্প করে করে আমাদের বন্ধুত্বটা যেন আরও গাঢ় হয়ে গেছে। তো এখন মনেই হয় না যে আমাদের পরিচয় মাত্র কয়েক মাসে, মনে হয় অনেক দিনের পরিচয়, অনেক বছরের পরিচয়, ছোটোবেলা থেকেই বন্ধুত্ব এরকম। তো যাই হোক, এরপরে আমি আর গৌরী দুজনে চলে গেলাম বাজারে। আর এই আমাদের বার্থডে গার্লের জন্য ছোট্ট ছোট্ট কিছু গিফট নিয়ে আসলাম। আর তার সঙ্গে আমি দিয়ে দিলাম আমার তৈরি হাতের কাজ দুটো দুই বান্ধবীকেই। তো এরা তো গিফট পেয়ে বেশ খুশি। তো যাই হোক, ছোট্ট মোট্ট করে এইভাবেই আমাদের এখানে বার্থডেটা সেলিব্রেট হয়ে গেল। তো শুধু আমরা যে ওকে গিফট দিয়েছি তাই নয়, ও আবার উল্টে আমাদের জন্য ট্রিট নিয়ে এসেছিলো। তো এইসব করতে করতে ভুলেই গিয়েছিলাম যে ওইদিকে আমাদের ছেলেমেয়েরা স্কুলে পরীক্ষা দিচ্ছে। তো আজকে ড্রয়িং ছিল বলে অতটা চাপ নেই। আর ঘড়িতে দেখি 10:45 বেজে গেছে। তো এরপরে আস্তে আস্তে আমরা চলে গেলাম বাচ্চাদের নিয়ে আসতে। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের ছোট্ট ছোট্ট কিছু মুহূর্তের ছবি। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো টাটা।